জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছিলাম এভাবে, অতীত, বর্তমান ও ভবিষ্যতের মধ্যে কোনটি গুরুত্বপূর্ণ? আমি আগেও বহুবার বলেছি যে আমার কাছে বর্তমান গুরুত্বপূর্ণ, ভবিষ্যতও গুরুত্বপূর্ণ, অতীতও। কিন্তু যদি বলা হয় যে কার তুলনায় কে বেশি, তাহলে আমি বলবো যে বর্তমানের থেকে সেরা আর কিছু হতে পারে না। যদি এরপরে বলা হয় যে কে গুরুত্বপূর্ণ, আমি বলবো অতীত। কারণ বর্তমানে আমি কী ধরনের পদক্ষেপ নিব, কোথায় যাব, এর প্রায় পুরোটাই নির্ভর করে আমার অতীতের অভিজ্ঞতার উপর। সেই জন্য বর্তমানের পরে অতীত, তারপরে ভবিষ্যৎ। আর একটা বিষয় হচ্ছে ভবিষ্যৎ আমি দেখতেও পারি, নাও দেখতে পারি, ভবিষ্যৎ অনিশ্চিত। তো যাই হোক, জবাবে কৃত্রিম বুদ্ধিমত্তা চ্যাটজিপিটি বলেন, অতীত, বর্তমান ও ভবিষ্যতের সবই গুরুত্বপূর্ণ, তবে প্রতিটির গুরুত্ব ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখা যেতে পারে। ওয়ান, অতীত। অতীত আমাদের শিক্ষার উৎস। আমাদের পুরনো অভিজ্ঞতা, শিক্ষা এবং ভুল থেকে আমরা ভবিষ্যতের জন্য শিক্ষা লাভ করি। অতীত আমাদের ভিত্তি এবং সঞ্চিত জ্ঞান প্রদান করে, যা আমাদের বর্তমান এবং ভবিষ্যতের সিদ্ধান্তগুলোকে প্রভাবিত করে। তবে অতীতকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া বা অতীতে আটকে থাকা বর্তমান অগ্রগতিতে বাধা সৃষ্টি করতে পারে। এই জিনিসটা আমরা অনেকেই করি। তো যারা করেন তাদেরকে বলবো যে সেখান থেকে যত দ্রুত বেরোনো যায়, কারণ অতীতকে গুরুত্ব দিতে গিয়ে বর্তমান কিন্তু হাতছাড়া হয়ে যাচ্ছে। টু, বর্তমান। বর্তমানটাই আমাদের হাতে আছে এবং এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এখানে আমরা কার্যক্রম পরিচালনা করি, সিদ্ধান্ত গ্রহণ করি এবং পরিবর্তন আনি। বর্তমানের শক্তি, মনোভাব এবং কাজে ভবিষ্যৎ গড়ে তোলে। অতীত বা ভবিষ্যতের চিন্তা যদি বর্তমানের প্রতি মনোযোগ কমিয়ে দেয়, তবে তা জীবনে হতাশা বা অস্থিরতা সৃষ্টি করতে পারে। সুতরাং অতীত বা ভবিষ্যৎ কোনোটাই বর্তমানের চেয়ে গুরুত্বপূর্ণ নয়। থ্রি, ভবিষ্যৎ। ভবিষ্যৎ আমাদের লক্ষ্য এবং ইচ্ছার দিশা দেয়। এটি আমাদের উদ্দেশ্য এবং পরিকল্পনার জন্য উদ্দীপনা সৃষ্টি করে। ভবিষ্যতের জন্য সঠিক প্রস্তুতি এবং পরিকল্পনা করা আমাদের সাফল্য নিশ্চিত করতে সহায়ক। তবে ভবিষ্যতের অতিরিক্ত চিন্তা করলে বর্তমান মুহূর্ত এবং কাজের প্রতি মনোযোগ নষ্ট হতে পারে, যা জীবনের সুখ ও সাফল্য বাধা সৃষ্টি করতে পারে। সর্বোপরি বর্তমানের প্রতি মনোযোগ এবং সঠিক কাজ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের অতীত থেকে শিক্ষা নিয়ে এবং ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিয়ে সঠিক দিক নির্দেশনা দেয়। সুতরাং জীবনে যা কিছুই হোক, ভালো হোক মন্দ হোক, সবাইকে এটাই বলবো যে যত বেশি সম্ভব বর্তমানে মনোযোগ দিন। তবে অতীত এবং ভবিষ্যৎ এ দুটোকেও ভুলে গেলে চলবে না, তাদেরও গুরুত্ব আছে, কিন্তু বর্তমান সেরা। তো যাই হোক, এর প্রশ্নে এর জবাবে আরেকটা প্রশ্ন করি। আপনি তো এআই, তবে আমাদের বললেন যে আসলে এআই বলতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যার বাংলা হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, যে নিজে নিজে কিছু সিদ্ধান্ত দিতে পারে, এরকম আর কি। তো জবাবে বলেন, হ্যাঁ, আমি এআই কৃত্রিম বুদ্ধিমত্তার একটি উদাহরণ। আমার কাজ হলো তথ্য প্রদান, আলোচনা করা এবং আপনার প্রশ্নের উত্তর দেওয়া। আমি মানব অনুভূতি, চিন্তা এবং অভিজ্ঞতার ভিত্তিতে তৈরি। তাই আমি যেভাবে উপদেশ বা পরামর্শ দেই তা মানবিক উপলব্ধি ও দর্শন অনুযায়ী। তবে সর্বশেষ সিদ্ধান্ত এবং কর্ম আপনার হাতেই থাকে। তবে সর্বশেষ সিদ্ধান্ত এবং কর্ম আপনার হাতেই থাকে, আপনার চিন্তা এবং অনুভূতিগুলোর প্রতি শ্রদ্ধা রেখে। আমি শুধু তথ্য এবং দৃষ্টিভঙ্গি প্রদান করতে পারি, যা আপনার ব্যক্তিগত জীবনকে আরও ভালোভাবে বোঝার এবং পরিচালনা করার ক্ষেত্রে সহায়ক হতে পারে। জবাবে বলি, আপনি তো অনেকটা বিবেকের মতো হয়ে গেলেন তাহলে। অনেক বোঝান, কিন্তু সিদ্ধান্ত নিজেকেই নিতে হয়। আসলে আমাদের বিবেকটাও এরকম। বিবেক বলতে আমি বোঝাচ্ছি যে প্রত্যেকটা মানুষের ভিতরে আরেকটা মানুষ থাকে, যে সবচেয়ে খারাপ পরিস্থিতিতেও এটা বলে যে এটা করো, ওটা করো, এটা করা ভালো হবে, সেটা করা ভালো হবে, এটা ঠিক করলে না, ওটা ঠিক করলে না, এটা করা কি ঠিক হলো, এটা বুঝি ঠিক হলো না, এটা না করে এটা করলে ভালো ছিল, বা এটা করতে এটা করো, এরকম হাজারো প্রশ্ন করে, উত্তর দেয়। আসলে নিজের ভিতরে যে মানুষটা আছে না, তার চিন্তা কখনো থামে না। কখনো থামে না বললে আসলে ভুল হবে, কিন্তু অনবরত একটার পর একটা বিষয় নিয়ে পড়ে থাকে, ভাবনা চিন্তা করে, সেটা ভুল হোক সঠিক হোক চলতেই থাকে, এরকম আর কি। যাই হোক, আপনি তো অনেকটা বিবেকের মতো হয়ে গেলেন, অনেক বোঝান, কিন্তু সিদ্ধান্ত নিজেকেই নিতে হয়। জবাবে তিনি বলেন, হ্যাঁ, আপনি সঠিক বলেছেন। আমি একটি পরামর্শদাতা বা বিবেকের মতো কাজ করি, যেখানে আমি তথ্য, দৃষ্টিভঙ্গি এবং চিন্তার প্রেক্ষাপট প্রদান করি। তবে শেষ সিদ্ধান্ত নেওয়া আপনার উপরেই থাকে। যেমন এক যেমন একজন বিবেক মানুষকে যেমন একজন বিবেক মানুষকে ভালো মন্দের সিদ্ধান্ত নিতে সাহায্য করে, ঠিক তেমনি আমি আমার জ্ঞানের মাধ্যমে আপনাকে সমঝোতা এবং পথ দেখাতে পারি, কিন্তু সেই পথ অনুসরণ করার সিদ্ধান্ত আপনি নিজের অভিজ্ঞতা, মূল্যবোধ এবং পরিস্থিতি অনুযায়ী নেবেন। এটা আমার জন্য সোজা যে আমি আলোচনা করতে পারি, তবে মানুষ হিসাবে আপনি যে পথে এগোবেন সেটি নির্ভর করে আপনার ব্যক্তিগত পরিস্থিতি এবং উপলব্ধির ওপর। এর জবাবে আরেকটা প্রশ্ন করেছিলাম, যারা খারাপ কাজ করে বা খারাপ পরামর্শ চায় তাদের বেলায় কী করেন? জবাবে বলেন, যারা খারাপ কাজ করে বা খারাপ পরামর্শ চায় তাদের প্রতি আমার ভূমিকা হলো সচেতনতা তাদের প্রতি আমার ভূমিকা হলো সচেতনতা সৃষ্টি করা এবং সঠিক দিক নির্দেশনা প্রদান। আমি কখনোই খারাপ বা অসঙ্গত হবে আমি কখনোই খারাপ বা অসঙ্গত পরামর্শ করি না। অসঙ্গত লিখতে অসঙ্গত হবে। বরং আমি এমন পরিস্থিতিতে নৈতিক এবং স্বাস্থ্যকর দৃষ্টিভঙ্গি দিয়ে তাদের সাহায্য করার চেষ্টা করি, যাতে তারা বুঝতে পারে যে তাদের সিদ্ধান্ত বা কাজের ফলাফল কী হতে পারে, কীভাবে তা পরিবর্তন করা যায়। যদি কেউ খারাপ কাজ করতে চায়, তবে আমি চেষ্টা করি ওয়ান, পূর্ণ বিবেচনা করতে অনুপ্রাণিত করা। আমি তাদের পরিস্থিতি সম্পর্কে সচেতনতা সৃষ্টি করি, যাতে তারা বুঝতে পারে যে খারাপ কাজের দীর্ঘমেয়াদী প্রভাব কী হতে পারে। টু, সঠিক পথ দেখানো। আমি চেষ্টা করি তাদের ভালো সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রেরণা প্রদান করতে, যাতে তারা সঠিক এবং নৈতিক পথ অনুসরণ করতে পারে। থ্রি, সহানুভূতির মাধ্যমে সহায়তা করা। যদি কেউ খারাপ পরামর্শ চায়, তবে আমি সহানুভূতি এবং বোঝাপড়া দিয়ে সঠিক পথে দিক নির্দেশনা দিতে চাই, যা তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সহায়ক হতে পারে। এই ধরনের পরিস্থিতিতে আমার লক্ষ্য হলো মানুষের জন্য সমাধান খোঁজা, যাতে তারা সঠিক এবং ইতিবাচক সিদ্ধান্ত নিতে পারে, যা তাদের এবং সমাজের জন্য উপকারী।